আসসালামু আলাইকুম। আমি সিলেট ওসমানী মেডিকেল সংলগ্ন দক্ষিণ সাইডের এলাকা লালাদিঘির পাড় এলাকায় আছি। এই যে বাড়ির একটা মৌরসি জায়গা বিক্রি হইব, আপনারা দেখেন এগারো ফিট রোড, এগারো ফিট রোড আইয়া এই যে একটা গড় সহ একটা স্থাপনা সহ লাইনের গ্যাস আছে, ছয় ডিসিমেল জায়গা বিক্রি হইব। এই যে আপনারা ছোট একটা লিন্টার দেখা, এই লিন্টার দরিয়া বরাবর ওই সামনে যাইব, একটা টিন শেডের গড় আছে ছোট, এখানে ছয় ডিসিমেল জায়গা, ছয় ডিসিমেল জায়গা, মৌরসি জায়গা, ফ্রেশ কাগজপত্রের জায়গা বিক্রি হইব। আর যারা তিন ডিসিমেল নিতে চাইরা ছয় ডিসিমেল থাকি যদি আলাদা তিন ডিসিমেল বিক্রি হইব, বাট সেক্ষেত্রে মনে করেন আপনারা লাইনের গ্যাসটা পাইতা না, লাইনের গ্যাস ছাড়া নিতে পারবা ওই সাইড থাকি তিন ডিসিমেল। খুবই উসমানী মেডিকেলটা খুবই সন্নিকটে, আপনারা পায়ে যদি হাঁটেন আপনারা বড় জোর তিন সাড়ে তিন মিনিটে উসমানী মেডিকেলের মাঝামাঝি আপনারা মেইন রোডে যেতে পারবা। তেমন লোকেশনের জায়গা। আর একটা সুবিধা আছে, ওইদিকে আপনারা গেলে আবার এটা তালতলার আগে যে পয়েন্টটা, আমরা নামটা ভুলে গেলাম, খাজির বাজার, খাজির বাজারে আবার হইতে পারবা। এটা নবাব রোড এলাকাও, নবাব রোডের পশ্চিম নবাব রোড, পশ্চিম লালাদিঘির পাড় এলাকা। আর এই যে রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, এখানে এগারো ফিট রোড। ওই যে আমার এক বাই দাঁড়াইল আছে, একবারে এই গেট পর্যন্ত, গেটের পরেই তো রোড, এখানে এগারো ফিট রোড আছে। আমি আশা করবো আপনারা এত সুন্দর লোকেশনের জায়গাটা মিস করবা না, অবশ্যই কিনবা। প্রতি ডেসিমেল তেরো লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ রাখা আছে।
রাস্তা কত ফুট বা?
এগারো ফিট রোড ভাই, এগারো ফিট রোড।